আমি যেটা বললাম, আমরা হচ্ছে একটা শপ, ওটা হচ্ছে একটা প্রোডাক্ট। মানসম্মত প্রোডাক্ট আমাকে না দিলে আমি আমার দোকানে রাখবো কেন? তারা বলছে বাংলা ছবির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। কেন ষড়যন্ত্র করা হবে? আমি তো চাই ভালো বাংলা ছবি আসুক, আমি চাই পরাণের মতো, হাওয়ার মতো, সুড়ঙ্গের মতো আরো অনেক ছবি আসুক। ইনশাল্লাহ এগুলো আসবে, এগুলো আমরা প্রমাণ করে দেখাবো। ডেড বডি যে ছবিটা, সেটা নিয়ে উনি আমাকে ঈদের আগের থেকেই অনেক লেট, মানে ঈদে কিন্তু ইতিমধ্যে আমি যেটা বলেছি যে আমার মনে হয় বারো তেরোটা ছবি রিলিজ হয়েছে, তার মধ্যে আমরা ছয়টা না কয়টা ছবি, পাঁচটা ছবি, আমাদের তো লিমিটেশন আছে, এতগুলো হলের মধ্যে আমি কয়টা ছবি দিতে পারবো, এবং আমরা বেস্ট পাঁচটা ছবি সিলেক্ট করে সেটা দিয়েছি। ওই সময় উনি এত লেটে আমাকে বলেছে, আমার দেওয়ার সময় সুযোগ ছিল না। এবং আমরা ছবি রিভিউ করি, আমাদের ছবি কারা দেখে, আমার টার্গেট গ্রুপ কি। এখন যে যাদেরকে আমরা জেন জি বলি, মানে নব্বই, আমরা সাতানব্বই থেকে পরে যাদের জন্ম, তো তা তারাই কিন্তু বেশি আসে আমার হলে, এবং তারা কিন্তু এসব ছবি দেখতে চায় না। আমি আনফর্চুনেটলি আমাকে বলতে হচ্ছে কথাটা, তাদের ট্রেন্ড আলাদা, তারা চায় ভালো গল্প, তারা চায় ভালো ছবি দেখার জন্য। তো এখন আমি একটা ছবি বানাবো এবং এটার টার্গেট মার্কেট আমি চিন্তা করলাম না, এটা কোনো প্রমোশন করলাম না, এটা জোর করে স্টার সিনেপ্লেক্সকে বললাম আমার ছবি দেখাতেই হবে, এটা এটা তো হতে পারে না। আমার কথা হলো যে ডেড বডি আমরা দেখিয়েছি, আমি চান্স দিয়েছি ওনাকে যে ঠিক আছে, উনি যেহেতু বারবার বলছে, আমি স্টার সিনেপ্লেক্সে কয়েকটা শো আমরা দিয়ে দেখি কি হয়, কিন্তু আনফর্চুনেটলি দেখে নাই এবং এটা নিয়ে অনেক নেগেটিভ ইয়ে হয়েছে, প্রতিক্রিয়া হয়েছে অনেকে। তারা দেখে বললো যে স্টার সিনেপ্লেক্স একটা ব্র্যান্ড, আমরা এই টাইপের ছবি এখানে দেখতে চাই না, এবং স্টার সিনেপ্লেক্সের ট্রাস্ট করে আমরা টিকিট কিনেছি, আমরা ছবি ভালো ছবি দেখতে চাই। তো এটা তো আসলে আমরা বলতে, আমাকে বলতে বাধ্য হচ্ছে এখন এই কথাগুলো। তো আমরা এমন কোনো ছবি আমরা আনবো না যেই ছবি নিয়ে আমার ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হবে। আমার কথা হলো যে আমার টার্গেট গ্রুপ কি? আমার টার্গেট গ্রুপ হচ্ছে middle class, upper middle class and educated. তো তাদের টেস্ট অন্যরকম, তারা কিন্তু অনেক ক্রিটিক্যালি ছবিগুলো দেখে। আপনারা জানেন বারবিও এসেছে, ওপেনহাইমার এসেছে। ওপেনহাইমার বারবি থেকে ভালো ভালো করেছে ব্যবসা, কারণ এখানে ভালো দর্শক আছে এবং ভালো দর্শকের জন্য ভালো ছবি বানাতে হবে। এখন যদি কোনো ডিরেক্টর বা প্রডিউসার মনে করেন আমার ছবিই বেস্ট, আমার ছবিতে অনেক কিছু আছে, আমার ছবি ভালো করবে, জোর গলায় বলে এটাকে আমাকে তো খাওয়ানোর চেষ্টা করলে হবে না। আমি তো ডিসাইড করবো না, দর্শকরা ডিসাইড করবে। এখন দর্শকদের সাপ্লাই ডিমান্ডের উপর আমাকে চলতে হবে।
এবং এটাকে জোর করে খাওয়ানোর কিছু না, আমি তো জোর করে এটাকে আনতে পারবো না। তো আমি এই জন্যই বলতে চাই, তারা যে প্রেস কনফারেন্স করেছে খুব আনপ্লেজেন্ট অ্যান্ড খুব বাজে বাজেভাবে তারা কথা বলেছে, এবং এটা তারা বলতে পারে না। এটা শুধু ওই কেন্দ্রিক না, এটা আমাদের এখানে ভালো ভালো ডিরেক্টররা ছবি বানাচ্ছে, ভালো ভালো প্রডিউসাররা ছবি দেখাচ্ছে বাংলা ছবির পক্ষে। কেউ যদি আমাকে বলে আমি বাংলা ছবির পক্ষে না, তারা বলছে বাংলা ছবির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। কেন ষড়যন্ত্র করা হবে? আমি তো চাই ভালো বাংলা ছবি আসুক, আমি চাই পরাণের মতো, হাওয়ার মতো, সুড়ঙ্গের মতো আরও অনেক ছবি আসুক। ইনশাল্লাহ এগুলো আসবে, এগুলো আমরা প্রমাণ করে দেখাবো যে বাংলা ছবি কত ভালো করে। এখন আমি একটা ছবি বানালাম এবং এটার কোনো দর্শক নাই, জোর করে এটা আমাকে দেখাতে হবে, জোর করে চালাতে হবে, এটা নিয়ে আমি প্রেস কনফারেন্স করব, বিভিন্ন লোক এনে আমার বিরুদ্ধে কথা বলা হবে, এটা আমি এটা আমি টলারেট করবো না, এটা আমি অ্যাকসেপ্ট করবো না। এবং তারা করলে করুক, আমি আমার সাপ্লাই ডিমান্ডের উপরে থাকবো। আমার কাস্টমার হচ্ছে আমার জন্য সব কিছু, কাস্টমার is king. তারা ডিসাইড করে, অডিয়েন্স ডিসাইড করবে তারা কি দেখতে চায়, তাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। এবং এটা আমার ডিসিশনের উপর এটা থাকে না। আমাকে প্রেস কনফারেন্স করুক আর বিভিন্ন ধরনের থ্রেট দেখ বা মানববন্ধন করুক, এটাতে কিছু আসা যায় না। এবং আমি অডিয়েন্সের উপরেই, অডিয়েন্স স্টার সিনেপ্লেক্সের অনেক লয়াল অডিয়েন্স আছে, তারা এসে সবসময় ছবি দেখে, তারা চায় মানসম্মত ভালো ছবি দেখতে, এবং এই মানটা আমি বজায় রাখতে চাই। উনি রাইটলি বলেছেন হল নাম্বার থ্রিতে আমাদের হয়তো একটু প্রজেকশনে সমস্যা ছিল, যেটা আনফর্চুনেটলি ওটা দেখে হয়তো পার্সোনালি আমাদেরকে বলতে পারতো যে না, আমার এখানে আমার ছবিটা অনেক ডার্ক ছবি, আপনারা অন্য কোথাও দিতে পারেন, আমি কিন্তু রিপ্লেসমেন্টটা করে দিতে পারবো। তবে খুবই আনফর্চুনেট যে তারা আমাদের লবিতে বসেই সংবাদ মাধ্যমে তারা যে অপবাদগুলো দিয়েছে, যেভাবে কথাগুলো বলেছে, এটা একেবারেই কাম্য নয়, এটা উচিত হয়নি। কারণ আমরা সবসময় চাই যে প্রডিউসারদের পাশে থাকার জন্য, তাদের সাথে থেকে একসাথে কাজ করার জন্য। তাদের যদি সমস্যা থাকে আমাদেরকে বলতে পারতো, তবে এইভাবে যে বাইরে কমপ্লেন করা বা র্যান্টিং করাটা একেবারে সমীচীন হয়নি। আমি সেজন্য খুবই অবাক হয়েছি। তবে আমি এটাও বলছি যে হ্যাঁ, আমাদের যে সমস্যা ছিল না তা না, হল থ্রিতে একটু স্ক্রিনটা ডার্ক, তবে এটা ডিপেন্ড করে মুভির উপরে। তাদের সিনেমা যদি একটু ডার্ক সিনেমা হয়, যেমন আপনার যেমন ব্যাটম্যান রিটার্ন যেটা আমরা এসেছিল, কিন্তু খুবই ডার্ক ছিল, অনেকে তখনও কমপ্লেন করছিল কেন সিনেমা ডার্ক। এটা অ্যাকচুয়ালি এক একটা ডিরেক্টর এক একভাবে মুভি বানায়, তাদের লাইটিংয়ের উপরে ডিপেন্ড করছে। তো আমাদের ওই প্রজেকশনের সমস্যা আছে, এটা থাকে টেকনিক্যাল জিনিস, বিভিন্ন সময় আমাদের একুশটা হল আছে, তার মধ্যে যে কোনো সময় যে কোনো হলে সমস্যা হতেই পারে, এবং তাই বলে এটাকে নিয়ে এত বড় বিষয় তৈরি করা তার উচিত হয়নি। এবং আমি যে স্ট্যাটিস্টিক দেখলাম, ওনার ছবিটা আসলে চলছিল না, ছবি কেউ দেখছে না। মানে আমি ছবিটা খারাপ ভালো বলবো না, আমি অবশ্যই শুনেছি যারা দেখেছে ভালো ছবি, কিন্তু কোনো না কোনো কারণে দর্শক আসছে না। এখন দর্শককে তো আমি জোর করে নিয়ে আসতে পারবো না এখানে। এখন দর্শক যদি ছবিটা না দেখে, এটার ব্যর্থতা কেন আমার উপরে চাপাবে? এটা তাদের ব্যর্থতা। তাদেরকে দর্শককে হলে আনতে হবে, তাদেরকে এই ছবিটা আনার জন্য প্রমোশন করা যাই করা তাদের করতে হবে, এবং সেটা তারা করতে পারেনি, যার কারণে আমাকে অন্যান্য যারা সিনেমা করছে, যেমন আমি ইয়েটা রাজকুমারটাতে দেখাচ্ছি, আরেকটা হচ্ছে রাজেরটা কোথায় জানি? কাজল, কাজল রেখা, হ্যাঁ কাজল রেখা ছবিটা কিন্তু আমি আবারও নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ ওটা ডিমান্ড ছিল। আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই বলছে ওটা আবার দেখতে চায়, তো আমি কিন্তু ওটাকে আবার বন্ধ করে দেওয়ার পরে ওইদের পরে আবার ওটাকে আনতে হয়েছে। আমি সাপ্লাই অ্যান্ড ডিমান্ডে বিশ্বাস করি, যেটার ডিমান্ড আছে সেটা সাপ্লাই আমি দিব, যেটা ডিমান্ড নাই সেটা আমাকে তুলে ফেলতে হবে। এখন এটা নিয়ে আমাকে কেউ ব্লেম করবে, এটা নিয়ে কেউ আমাকে অপবাদ করবে, এটা নিয়ে সারা মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ইচ্ছা মতো লিখবে, এটা কিন্তু ঠিক না।